বিদ্যুৎ নেই, ভোগান্তি চরমে, অভিযোগ করেও মিলছে না কোনো সমাধান। আর তাই রায়গঞ্জের বড়ুয়া অঞ্চলের মানুষজন আজ পথে। আজ সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠেছে রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের Raipur গ্রাম। গ্রামে বিদ্যুৎ সংযোগ থাকলেও তা সময় মতো মেলে না। ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, সঙ্গে ভোগান্তি চরমে পৌঁছেছে। একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান মেলেনি বলেই অভিযোগ গ্রামবাসীদের। এলাকার সমাজসেবীরাও এই পরিস্থিতি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন প্রশাসনের বিরুদ্ধে। তাদের দাবি, অবিলম্বে বিদ্যুৎ সমস্যার স্থায়ী সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রায়গঞ্জ থানার পুলিশ। তাদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয়। এখন দেখার সাধারণ মানুষের এই বিক্ষোভে কতটা সাড়া দেয় প্রশাসন। বিদ্যুৎ সমস্যার সমাধান কি আদৌ মিলবে, নাকি প্রতিবাদ চলতেই থাকবে? উত্তরের অপেক্ষায় গোটা Raipur.
গত 10-15 দিন ধরে Raipur এ 9টা 9:30টার দিক থেকে লাইন থাকছে না এবং অফিসে ফোন করলেই বলছে কোথায়? Raipur, Raipur বললেই বলছে Raipur পরে যাবো। এই যে একটা সমস্যা। এবং কালকে সন্ধ্যা থেকে সারা রাত্রি কোনো লাইন ছিল না, তাই গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে সকাল 6টা থেকে পথ অবরোধ ছিল প্রায় 9:30 অবধি। তখন প্রশাসনিক মানে থানা থেকে আইসি সাহেব লোক পাঠায় যে ওরা কথা দেয় যে আজকের মধ্যে লাইনটা ঠিক করে দিবে, পরে পথ অবরোধ উঠছে। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা কি এতই দুর্ভাগা যে গ্রামে থাকলে পরে আমাদের লাইন থাকবে না? শহরে লাইন ছিল সাথে সাথে লাইন দিয়ে দিচ্ছে, আর গ্রামে দিনের পর দিন লাইন নাই। আমাদেরকে লাইনের জন্য পথ অবরোধ করতে হবে। এ এত দুর্ভাগা হয়ে গেলাম আমরা পশ্চিমবঙ্গের জনগণ, এতই খারাপ। এই জায়গাটা আমাকে খুবই খারাপ লাগছে।
আমরা তো Raipur এ থাকি, Raipur এ বুঝতে পারছি, কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কমলাবাড়িতেও দীর্ঘদিন ইলেকট্রিক ছিল না এবং 12 নম্বর বড়ুয়ার বিভিন্ন এলাকায়। এটা শুধু যে Raipur এ তা নয়, ইলেকট্রিক ডিপার্টমেন্টেরই সমস্যা। এবং কালকে কাশিবাড়িতে ছিল। আর যখনই আমরা ডিপার্টমেন্টে ফোন করি তখনই বলে যদি 11,000-এ সমস্যা থাকে তাহলে কিন্তু আমরা করতে পারবো না। আর 11,000 12,000 আমরা তো সেটা বুঝি না, আমরা বুঝি পরিষেবাটা। আমরা পরিষেবা দিচ্ছি, তার বিনিময়ে আমরা অর্থ দিচ্ছি। তাই অনুরোধ, পরিষেবাটা খুব তাড়াতাড়ি সুরাহা করা হোক।